পড়ি ক্লাস ট্রম চ্যাপ্টার নম্বর ইলেভেন অকন্ট সাজিয়াম্বর ফাইভ নম্বর পড়ি আজ আমি তোমাল করে দিম সিক্স নম্বর কুয়েশনত কি করে চাবা পি সি ইজিক টু বি টু ফাইভ এ কি ফাইভ যুক্ত এ বি তার তিরিবু এটা তিবুশাকা যার বাহুবর কৰি দিম চাবন্স আমাক বিমান দি আছেভেন চেণ্টিমিটাৰ এইটো আমি প্ৰথমত আঁকি ল'ম এইটো কিমান চেণ্টিমিটাৰ ছেভেন চেণ্টিমিটাৰ আৰু ইয়াৰ নামটো কি বি চি ত' চাবাষ্ট বি চি মাফি লৈছোঁ কিমান ছেভেন চেণ্টিমিটাৰ এতিয়া আমাৰ এই বিকণত আমাক কি ফৰ্টি ফাইভ ডিগ্ৰী অংকন কৰিব লাগে তো তাৰ আগত আমি কি নাইনটি ডিগ্ৰী অংকন কৰিম নাইণ্টি ডিগ্ৰী অংকন কেনেকৈ কৰে তোমালোকে ক্লাছ নাইনত পঢ়ি আহিছে ত' চাব ষ্টেনছ ইয়াৰ পৰা যিকোনো মাপ হয় এটা বৃত্ত চাফাকি দিবা বি কেন্দ্ৰ কৰি যিকোনো এটা বৃত্ত চাফাকি দিবা তাৰপিছত ইয়াত কটা কটি কৰিছে বি চিৰ তেনেহ'লে ইয়াৰ পৰা এটা বৃত্ত চাফা কাকি দিয়া

एंगल ए प्लस एंगल बी प्लस एंगल सी इजिकल टू कि जानू वन डिग्री ए आम किनू किसान हाण्ड्रेड फाइव डिग्री प्लस बी कि दी फोर्टी फाइव डिग्री एंगल सी इजिकल टूट किनू वाण्ड्रेड एट्टी डिग्री जब करें कि हम वन हाण्ड्रेड फिफ्टी डिग्री एंगल सी इक्वल टू वन हाण्ड्रेड एट्टी डिग्री যেটা কি আছে প্লাস পফেলে গলে কি মাইনাস 180 হান্ড্রেড এইট 150 ওয়ান ফিফটি ডিগ্রি মাইনাস করলে কি হব থার্টি ডিগ্রি তাহলে এঙ্গেল কি জানো ডিগ্রি এটা আমি কি ডিগ্রি অঙ্কন করি আমার কি ডিগ্রি হব তো ডিগ্রি কেন করি ডিগ্রি তুমি যিকোনো মাপ লবা সিরপরা মাপ লয় তুমি আঁকি দিয়া यद कटाकटी करते दिबा इतना किम हम सिक्सटी डिग्री सिक्सटी डिग्री नगे कि लगे थार्टी डिग्री इदा आधा आदा माना इमें जिको माप लबा यसेना इप लबा इतान डिग्री हम थार्टी डिग्री संिया ये लगे यहां नागे क्यो कारण सिक्सटी डिग्री नागे डिग्री लगे थार्टी डिग्री

জাতির বুঝ অঙ্কন করব লাগে তো সাবাইস্টার্স এটি আমি কি করি বিয়ের থক মুখন করা খয় আমি চারিটা বিন্দু লম বিন্দুলম বিন্দু লম চারিটা কারণ ইয়ার আমার গুণটোর ভিতর ডাঙর সংখ্যাটা কিমান দি আছে ফোর ফোরটা বিন্দু বিন্দুলম আমি চাবা ইয়ার নাম তো আমাকে এক্স দিবা আমি রসিটা কিমান জানো বি এক্স ইয়ার নাম দিয়া বি ওয়ান বি টু বি থ্রি আর চাবিটা বিন্দু পাইছো এতিয়া আমি চাওঁ হৰ কিমান আছে আমাক কিমান দি আছে থ্ৰী এইটো প্ৰথমত আমি সংযোগ কৰিম চাবা আমি এইটো হৰটো আমি চিৰ লগত ষ্টুডেণ্ট এতিয়া আমাক কি কৰিব লাগে বি ফ'ৰ পৰা ছেইম ইয়াত যিমান ডিগ্ৰী কোন আছে বি ফ'ৰ পৰা সিমান ডিগ্ৰী কণ কৰাকৈ এটা ঢেকা খণ্ড আঁকিব লাগে সেইকাৰণে আমি কি কৰিম ইয়াৰ পৰা আমি যিকোনো মাপ ল'ম যিকোনো যোগ লৈ ইয়াত আমি বিত্ত চফা আঁকি দিম আঁকি দিছো তেনেহলে আমি বৃত্ত চাফা কিনিম বৃত্ত চাফা কিনিম আঁকি দিছো তেনেহ'লে এতিয়া আমি সংযোগ কৰি দিম চাফা বি ফ'ৰ পৰা ইয়াৰ সমাজেৰে সংযোগ কৰি দিম সংযোগ কৰি দিছো ইয়াত আমাক লগা নাই আমি অলপ বঢ়াই দিম তোমালোকে বড়াই দিবা তেনহলে ইয়ার নামটো কি দিবা সি ড্যাশ এর নামটো তোমালোকে কি দিবা সি ড্যাশ তেনহলে সেম আমি এ সি সমান্তরাল কই সি ড্যাশের পর আকো এটা রেখাখণ্ড অঙ্কন করিম সেম তলে জেনে গয় করিছি উপরতে হেনে গয় করিম আমি এর পর যিকোন এটা মাপলাম মাপলুয়া তেনহলে আমি সি ড্যাশের পর সেম হেতু লড়ছর না করা কই আকো এটা বৃত্ত সাফা কি দিম আঁকি দিছোঁ তেনেহ'লে এই দুটাৰ আমি ইয়াত আৰু ইয়াত কটাকটি কৰিছে তেনেহ'লে ইয়াৰ আমি জগ ল'ম যোগ লৈছোঁ তেনেহ'লে ইয়াৰ পৰা ইয়াত যিহেতু কটাকটি কৰিছে তেনেহ'লে ইয়াৰ পৰা আমি ইয়াৰ পৰা আমি কি আকৌ এটা বিত্ত চাপ আঁকি দিম আঁকি দিছে ইয়াত কটাকি কৰিছে তেনেহ'লে আমি শ্ৰী ডেছৰ পৰা ইয়াৰ সমাজেৰে আমি ৰেখাখণ্ড আঁকি দিম ৰেখাখণ্ড আঁকি দিছোঁ তেনেহ'লে ইয়াৰ নামটো কি দিবা এ ডেছ নামটো তোমালোকক কি দিবা এ ডেছ তেনেহ'লে আমি এ ডেছ বি চি ডেচ টু হ'ল কি আঁকিবলগীয়া ত্ৰিভুজ ত' ষ্টাৰ্ট এইটো আমি আঁকিছোঁ এতিয়া আমি ইয়াৰ অংকন প্ৰণালীটো তোমালোকক লিখি দিম চাবা অংকন প্ৰণালীটো কি আছিল চাবা অংকন প্ৰণালী ত্ৰিভুজ এ বি চি অংকন কৰা হ'ল যে বি চি ই যিকলটো ছেভেন চেণ্টিমিটাৰ এংগেল বি ইজিকেল টু ফৰ্টি ফাইভ ডিগ্ৰী এংগেল এ ইজিকেল টু ওৱান হাণ্ড্ৰেড ফাইভ ডিগ্ৰী আৰু এংগেল চি ইজিকেলটো আমি কিমান পালোঁ থাৰ্টি ডিগ্ৰী এটি নির অঙ্কন করেছি তারপর আমি কি করেছো বেশিরভাগ তলত বি বিন্দু থোকমোকন এঙ্গেল সি বি এক্স অঙ্কন করা হল আমি কি তলত বি কোণ থোপ মুকন করা অঙ্কন করেছো আর এটা রশ্মি অঙ্কন করেছো বি এক্স তারপি অপশন নম্বর থ্রি কি আছে যে আর বি এক্স রশ্মির ওপর চারিটা বিন্দু বি ওয়ান বি টু বি থ্রি আর বি ফোর হল যাতে সকলবিল কি থাকিব সমান আমি বি এক্স রশ্মির ওপর চাইটাবিন তুলাইছো কি বী সকর সমান আমি কি করেছো বি থ্রি আর সি সংযোগ করা হল আমি ডাইরেক্ট বি থ্রি সি সংযোগ করছো কিয় কারণ আমার কিমান কি আছে থ্রি ঘরটা আমি সদায় আগত সংযোগ করারপিছত আমি কি করেছো অপশন নম্বর ফাইভ বি থ্রি সির সমান্তরালক বি ফোর সি দিয়া সম্পন্ন করা হল কি বি থ্রি সির সমান্তরাল বি ফোর সি ডার সম্পন্ন তাৰপিছত অপশ্যন নাম্বাৰ ছিক্সত কি আছে এ চিৰ সমান্তৰালকৈ এ ডাছ চি ডাছ অংকন কৰা হ'ল তাৰপিছত আমি এ চিৰ সমান্তৰালকৈ এ ডাছ চি ডাছ অংকন কৰিছোঁ তাৰপিছত ছেভেন নম্বৰ অপশ্যনটো কি আছিল ত্ৰিভুজ এ ডেছ বি চি ডাছে আঁকিবলগীয়া ত্ৰিভুজ তাৰপিছত আমি কি পাইছোঁ যে ত্ৰিভুজ এ ডাছ বি চি ডাছেই হ'ল আঁকিবলগীয়া ত্ৰিভুজ তেজয় তোমালোকক যুক্তি দিম এই ত্ৰিভুজ দুটা সদৃশ হ'লনে নাই সেইটো আমি পৰীক্ষা কৰি চাম চাবা আমি কি জানো যুক্তিযুক্ততা ত্ৰিভুজ এ বি চি আৰু ত্ৰিভুজ এ ডাছ বি চি ডাছৰ পৰা আমি ত্ৰিভুজ কি লৈছোঁ এ বি চি আৰু ত্ৰিভুজ এ ডাছ বি চি ডাছৰ পৰা আমি লৈছোঁ চাবা বি কণ ইজ ইউকুৱেল টু বি কণ আমি সাধাৰণ কণ জানো এই ত্ৰিভুজ দুটাৰ কণ আমি কি জানো বি কণ তেনেহ'লে আমি কি বুলি কওঁ সাধাৰণ কণ বুলি ক'ব পাৰোঁ তাৰপিছত এংগেল এ চি বি ইজ ইউকুৱেল টু এংগেল এ ডেচ চি ডাছ বি এই দুটা হবে হব কোণ অনুরূপ কোণ আমি এটা লিখেছি এই কোণ টু আর এই কোণ দুটা আমি কি জানো অনুরূপকোণ আমি এই ত্রিভুজ দুটা সাদৃশ লিখি পড়ু কি কোন কণ কণ শর্তমতে আমি পাই হিসু চ্যাপ্টার নাম্বার সিক্স যে সাদৃশ তিরভূর অনুরূপ বাহব অনুপাত আমি কি লিখি পড়ু সমান এ ড্যাশ বি ডিভাইড বাই এ বি কি পাইছো এই গোটেইখিনি খেহুর অনুপাত ডিভাইড বাই এ বি এই গোটেইখিনি বহুর অনুপাত ডিভাইড বাই বি সি আৰু এই গোটেইখিনি বহুর অনুপাত ডিভাইড বাই এ সি লিখিছো এটা ملي කිছো ইয়াক তোমালোকে এক নম্বৰ সমীকৰণ দিবা তাৰ পিছত আমি কি কৰিম তলৰ দুটা এতিয়া হয় হদ্দেছ হৈনা নাছাম বি বি ৩ সি আৰু পি বি ফৰ সি ডাছ এই দুটা লৈছো আমি আমি এই বি কণ্টক কি জানো হතරণ কোন বি ৩ আৰু বি ফৰ এই কোন দুটা আমি কি জানো অনুৰূপ কোন আমি মনোরূপ কখন লিখিছ তিন এই তির উজোটা আমি কন কন সর্তি কি লিখি পড়ু ছদ্রিশ তির উজোর অনুরূপ বাবর অনুপাত আমি সমান লিখি পড়ু এটা আমি সমান লিখিছ এইটুকু আমি কি লিখিছ এই গোটিন এই গোটেখিনি বহুর অনুপাত ডিভাইড বাই বি বি থ্রি এই গোটেখিনি বাসুর অনুপাত ডিভাইড বাই বি সি এই গোটেখিনি বাসুর অনুপাত ডিভাইড বাই বি থ্রি সি লিখি এটাই আমি লিখিছ তাৰপিছত আমি কি কৰিম চাবা তাৰপিছত আমি আমি ইয়াৰ পৰা ইয়াৰ পৰা আমি এই বাহৰ অনুপাত আৰু এইটো বহুৰ অনুপাত ল'ম এইটো বহু অনুপাত আমাৰ কি নালাগে তেনেহ'লে আমি এইটো আৰু এইটো ল'ম এইটো আমাৰ কি নালাগে চাবা বি ফ'ৰ পি ডিভাইড বাই বি থ্ৰী বি ইজকুৱেলটো আমি কি জানো বি ডে বি চি ডে ডিভাইড বাই বি চি তাবা ষ্টুডেন্স এইটো আমি কি লিখি পাৰোঁ

আমি দুই নম্বর সমীকরণ বি সিডার ডিভাইড বাই বি সি এটা আমি এক নম্বর সমীকরণটা চাম বি সি ডার ডিভাইড বাই বি সি আমি ডিভাইড বাই থ্রি এটার সমান এই আছে আছে আমি কি জানো ফোর ডিভাইড বাই কি ফোর ডিভাইড বাই থ্রি আমি লিখি যে ওয়ান আর টুর ওয়ান আর আমি কি আমি সমান লিখি আমি কটেইবিলাক আমি কিমান লিখিব পাৰোঁ ফ'ৰ ডিভাইড বাই থ্ৰী এ ড বি ডিভাইড বাই এ বি ইকুৱাল টু বি চি ডে ডিভাইড বাই বি চি ইজকুৱাল টু এ ডেচ চি ডেচ ডিভাইড বাই এ চি ইজালটো আমি কিমান লিখি পাৰোঁ ফ'ৰ ডিভাইড বাই থ্ৰী এইটো আমাৰ কি পাৰোঁ উত্তৰ ফেষ্ট ভিডিঅ'টো ভাল লাগিলে চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰি দিবা